ভুল ট্রেনে উঠে সেই চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু যুবকের, শোকের ছায়া পরিবারে। ভুল ট্রেনে উঠে চলন্ত অবস্থায় নামতে গিয়ে ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যায় মালদহের কুমেদপুর রেলওয়ে স্টেশনে। জানা গেছে, মৃত ওই যুবকের নাম শামসাদ আলী, বয়স 22 বছর, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাগমারা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, জয়পুর কাজে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন যুবক। এদিন ওই যুবকের বাবা জাবেদ কাশমি হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশনে তাকে রাখতে যান। স্টেশনে ট্রেন আসতে দেরি হওয়ায় সে বাড়ি চলে আসেন। ছেলে ভুল করে বালুরঘাট এক্সপ্রেস ট্রেনে উঠে পড়েন। কুমেদপুর রেলওয়ে স্টেশনে বুঝতে পারেন সে ভুল ট্রেনে উঠে পড়েছে। ইতিমধ্যে অনেকটা দেরি হয়ে গেছে। চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে ঘটে ওই ট্রেনের চাকায় ঢুকে শরীর থেকে মাথা আলাদা হয়ে যায়। এই নিয়ে এদিন কুমেদপুর রেলওয়ে স্টেশনে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রেলওয়ে পুলিশ রাতেই দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। এদিকে মৃত যুবকের বাবা মৌলানা জাভেদ কাশমি জানান,
ঘটনার ব্যাপারটা তো আমার অত জানা নাই, কিন্তু আমি নিজে হরিশ্চন্দ্রপুর স্টেশনে ছেলেটাকে ছেড়ে আসলাম। তখন গাড়ি লেট ছিল, তারপরে উনি টিকিটটাও হয়ে গেছিলো তখন। টিকিটটা হওয়ার পরে উনি প্ল্যাটফর্মে বসেছিল, মানে কাটিহার প্যাসেঞ্জার ধরার জন্যে, মালদা কাটিহার প্যাসেঞ্জার ধরার জন্য। ইতিমধ্যে ওটার আগে ইন্টারসিটি চলে আসলো। উনি ভুলবশত ওই গাড়িতে উঠে গেল, ভুলবশত। ওঠার পরে যখন ওরা জানা হলো যে এ গাড়ি তো, এটা গাড়ি তো অন্য লাইনে যাচ্ছে, তখন কুমেদপুর স্টেশনে একটু নামার উনি চেষ্টা করলেন, ওই নামাতেই এই হাদসাটা,
ও ভুল ট্রেনে উঠে পড়েছিল, ওই ট্রেন থেকে নামতে গিয়ে এই দুর্ঘটনা।
হ্যাঁ, এই দুর্ঘটনাটা হলো।
বলছি, এর পূর্বে কি আপনার ছেলে কোনোদিন এই ট্রেনে ওঠানামা করতো? মানে অভিজ্ঞতা ছিল ট্রেনে ওঠার?
হ্যাঁ, এর আগে অনেক বাল্যকাল থেকে উনি লেখাপড়া বাইরেই করেছে, এর আগেও কতবার গেছে, কিন্তু এরকমের কোনো হাদসা তো হয়নি।
তো আপনার ছেলে যাচ্ছিল কোথায়?
যাচ্ছিল এখন জয়পুরে
কি করতে?
কাজ করতো।
তারপরে আপনি কখন খোঁজ পেলেন যে আপনার ছেলে এইভাবে দুর্ঘটনায় মারা গেছে?
তখন খোঁজ পেলাম আমি যখন ওখান থেকে রেখে আসি, আমি আসরের নামাজ এখানে 3:50-এ আমি পড়ালাম। পড়ার পরে কিছু বাচ্চাদেরকে আমি টিউশন হিসাবে পড়াই। পড়াবার পরে যখন আমি বাড়িতে ফিরছিলাম তখন আমাকে এই খবরটা হলো যে আপনার ছেলে নাকি একটা দুর্ঘটনার শিকার হয়ে গেছে।
তারপর আপনি গেলেন, স্টেশনে গিয়েছিলেন?
তার না, আমি স্টেশনে যাইনি, আমি নিজের বড় দাদাকে এবং গ্রামবাসী, গ্রামের আত্মীয় স্বজন যারা আমাদের আছে তাদেরকে আমি পাঠালাম। এবার ওখান থেকে খবরটা নিয়ে আসলাম সঠিক।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে দুটা ছেলে দুটা মেয়ে। এই নিয়ে হচ্ছে সব থেকে বড়ো ছেলে, তারপরে নিচে দুটা মেয়ে আছে। একটা মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি, একটা মেয়ে এখন আছে, লেখাপড়া করছে মাদ্রাসায়। ছোটোটা ছেলেও লেখাপড়া করছে মাদ্রাসায়।
স্থানীয় বাসিন্দা মোহাম্মদ জসিমউদ্দিন জানান,
আমি ভবানীপুর ব্রিজে এখন স্থায়ীভাবে বাস করছি। ওখানে আমি আমার বাড়িতে একটা ফোন আসলো, তো বলছে তোমার গ্রামের একজন শামশেদ নামে ছেলে কুমেদপুর স্টেশনে দুর্ঘটনা ঘটেছে।
ফোনটা কে করেছিল?
ফোন করেছিল আমাকে হামিদুর, তারপরে বলল যে একটা রেলের পুলিশ আমাকে নাম্বারটা দিয়েছে, এই নাম্বারে কথা বলো। তখন আমি ফোনে কথা বলি, মৃণাল নামে একজন রেল পুলিশ, উনি বললেন যে বাগমারা গ্রাম, শামশেদ আলম নাম, তো অ্যাক্সিডেন্ট করেছে। তারপরে আমি বললাম যে অ্যাক্সিডেন্ট কীরকম হয়েছে? বলছে ডেথ করে গেছে। এইভাবে জানতে পারি। তারপরে আমি শামশেদ তো বলছে যে মৌলভী সাহেব টাইপের আছে, তা আমার জানা ছিল না যে এর নাম শামশেদ। আমার গ্রামে আর একজন শামশেদ আছে, ও তো মৌলভী সাহেব নাই। তারপরে পরে আমাকে উনি আবার আধার কার্ডটা পাঠালেন হোয়াটসঅ্যাপে আমার, তখন দেখে আমি দেখলাম যে জাভেদ নাম আছে বাবার নাম। তখনই কনফার্ম হলাম যে জাভেদ মৌলভী সাহেবের ছেলে এই শামসাদ আলম।
পরিবারকে জানিয়েছিলেন আপনি সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, আমি গ্রামের অনেকে জানিয়েছিলাম, আমার গ্রামের মেম্বার আছে, তারপরে আমার সঙ্গে যাদের পরিচয় আছে তাদেরকে সবাইকে জানালাম। সবাই মিলে আবার ওই কুমেদপুর স্টেশনে গিয়ে কনফার্ম করে যে হ্যাঁ এই শামশেদ আলম।
বলছি পরিবারটার অবস্থা কি আছে কি?
পরিবারের অবস্থা খুব খারাপ অবস্থা, নিরীহ, খুব কষ্টের মধ্যে তারা দিন যাপন করছে। দুটো ছেলে দুটো মেয়ে। আমার গ্রামেরই ইমাম সাহেব ইমামতি করে যা হয় সেই থেকেই উনি সংসার পালন করেন। তো যাই হোক, ব্যাপার হচ্ছে যে দুর্ঘটনা ঘটে গেছে, রেল কর্তৃপক্ষ থেকে শুরু করে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, তার পরিবারকে যদি একটু সহযোগিতা করেন তাহলে সেই পরিবারটা উপকৃত হবে।
মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times.